তেলিয়ামুড়া মহকুমার বেশ কিছু অঞ্চলের মানুষ হাতির যন্ত্রণায় অতিষ্ঠ। তারা দশকের পর দশক ধরে হাতির আস্ফালনে দিশেহারা। প্রতি বছর বন্য হাতি সংশ্লিষ্ট অঞ্চলের গ্রামবাসীদের ধান ক্ষেত সহ পাতা ফসলের ক্ষেত সবই নষ্ট করে চলেছে। প্রতিনিয়ত ভাঙচুর করছে বাড়িঘর। বন্য হাতির দল খুন করছে গ্রামবাসীদের। বেশ কয়েকবার উল্টে ফেলে দিয়েছে চলন্ত যানবাহনকেও। এরপর বহু ঘটনার সাক্ষী সংশ্লিষ্ট অঞ্চলের সাধারণ মানুষ। গ্রামবাসীদের হাতির আক্রমণ থেকে রক্ষা করতে বন দপ্তর নানান সময় নানান পরিকল্পনার ঢালি সাজিয়ে বসেছিল, কিন্তু কোনো প্রকল্পই সঠিকভাবে বাস্তবায়িত করতে পারেনি বন দপ্তর। দপ্তরের এত লোক লস্কর থাকা সত্ত্বেও কেন বারবার ব্যর্থ? 2021 সালে বন্য হাতি তাড়ানোর জন্য রেডিও কলার প্রকল্প শুরু করেছিল তেলিয়ামুড়া বন দপ্তর। খরচ করা হয়েছিল লক্ষ লক্ষ টাকা। এই প্রকল্প এখন বিষ বাঁও জলে। বন দপ্তরের ক্রয় করা রেডিও কলার এখন খাঁচাবন্দি। এই রেডিও কলারগুলি শোভা বর্ধন করছে মহকুমা বন আধিকারিকের চেম্বারের দরজার পাশেই। দেখুন দর্শক বন্ধু আপনারা। রেডিও কলার কি? বন্য হাতির গতিবিধি ট্র্যাক করতে জিপিএস সক্ষম একটি ডিভাইস। হাতি মানুষের বাসস্থানের কাছে চলে এলে রেডিও কলারের মাধ্যমে তা আঁচ করা যায়। রেডিও কলারকে কাজে লাগিয়ে হাতিকে পুনরায় বনের দিকে ফেরত পাঠানোও যায়। রাজ্য বন দপ্তরের সদর কার্যালয়ের তথ্য অনুযায়ী ব্যাঙ্গালোরের ভিত্তিক একটি কোম্পানি থেকে হাতি তাড়ানোর জন্য প্রায় অর্ধ কোটি টাকার রেডিও কলার ক্রয় করেছিল Teliamura forest range. Radio collar ক্রয়ের পর ব্যাঙ্গালোর ভিত্তিক কোম্পানির প্রশিক্ষিত লোকজনও এসেছিল রাজ্যে। তারা তেলিয়ামুড়াতে অবস্থান করে বন দপ্তরের লোকজনকে ট্রেনিংও দিয়েছিল। কয়েকটি হাতির গলায় পরীক্ষামূলকভাবে লাগানো হয়েছিল রেডিও কলার। 2021-এর ডিসেম্বর মাসের মধ্যেই তেলিয়ামুড়া, কল্যাণপুর এবং খোয়াইয়ের বনে থাকা হাতিগুলোর গলায় রেডিও কলার লাগানোর কাজ শেষ করার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি আজও হাতির গলায় রেডিও কলার লাগানোর কাজ শেষ হয়নি, আর হবেও না। গোটা প্রক্রিয়া থমকে গিয়েছে। খাঁচায় বন্দি রেডিও কলারে ধরেছে মরচে, অর্থাৎ শুরু হয়েছে পচন। দর্শক বন্ধু, আপনারা আবারও দেখুন সেই দৃশ্য।
তেলিয়ামুড়া মহকুমার কৃষ্ণপুর, জুমবাড়ি, উত্তর মহারানী, ডিএম কলোনি, কাপালিটিলা, চাকমাঘাট, বালুছড়া, মাইগঙ্গা সহ আশপাশ এলাকায় হাতির তাণ্ডব নিত্যদিনের ঘটনা। মূলত জুমবাড়ি ও বালুছড়ার বিস্তীর্ণ বনাঞ্চলই বন্য হাতিগুলোর বাসস্থান। হাতিগুলো এই বনাঞ্চল থেকেই কিছুদিন পর পর খাদ্যের সন্ধানে দল বেঁধে বেরিয়ে চলে আসে লোকালয়। বন দপ্তরের তথ্য বলছে, 2022 সালের হাতি শুমারি অনুযায়ী ত্রিপুরার হাতির জনসংখ্যা ছিল 40 থেকে 42। হাতি গবেষক তথা ব্রিটিশ নাগরিক জন হান্টার এই রিপোর্টে বলেছিলেন, একসময় পার্বত্য ত্রিপুরায় মানুষের সংখ্যা থেকে বেশি হাতির সংখ্যা ছিল। বন্যপ্রাণী বিশেষজ্ঞরা বলছেন, হাতি এবং মানুষের মধ্যে সংঘর্ষ কমানোর জন্য বিভিন্ন সময় বিভিন্ন প্রজেক্ট হাতে নেওয়া হয়েছিল, সবগুলি ভেস্তে গিয়েছে। অন্যান্য প্রজেক্টগুলোর মতোই রেডিও কলারেরও গঙ্গা প্রাপ্তি হয়েছে। এই মুহূর্তে রাজ্যের বন দপ্তর রয়েছে ডক্টর মুখ্যমন্ত্রী মানিক সাহার হাতেই। হাতির আক্রমণে ক্ষতিগ্রস্ত গ্রামবাসীদের বক্তব্য, মুখ্যমন্ত্রী সঠিক তদন্ত করলে রেডিও কলারের দুর্নীতির বিষয়টি প্রকাশ্যে চলে আসবে। একই সঙ্গে হাতির আক্রমণ ঠেকাতে কৃষি জমিতে মৌমাছি পালন প্রকল্প, বনে বাঁশ ও কলা চাষের পদক্ষেপ, সৌরচালিত বিদ্যুৎ বেড়া, এই প্রকল্পগুলিও কেন হাতির আক্রমণ ঠেকাতে কার্যকরী ভূমিকা নিতে পারেনি, এটা খতিয়ে দেখলেই মুখ্যমন্ত্রীর সামনে ফুটে উঠবে দুর্নীতির প্রতিচ্ছবি। কেননা বন্য হাতির আক্রমণ ঠেকাতে সংশ্লিষ্ট প্রকল্পগুলি পশ্চিমবঙ্গ, উত্তরাখণ্ড, ছত্তিশগড় সহ অন্যান্য রাজ্যে সফল হয়েছে, কিন্তু ত্রিপুরায় চূড়ান্ত ব্যর্থ। কেন? পিছনে কি রহস্য? অবশ্যই বন দপ্তরের দুর্নীতির রহস্যের জট খুলবে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এটা বিশ্বাস করেন বড়মুড়া, আঠারোমুড়ার পাদদেশে থাকা হাতিপ্রবণ গ্রামগুলির ক্ষতিগ্রস্ত বাসিন্দারা। Bureau report, JM 24 News.